রিয়াজ সাহেব ক্লান্ত চাহনিতে তাকালো। কিছু বলার আগেই অদ্রিজা উঠে পা বাড়ালো নিজের রুমে। জীবনের এমন একটা অবস্থায় সত্যি বিরক্ত লাগছে তার। সবকিছু কেমন এলোমেলো। দুদিন আগেও তার জীবনটা বেশ গোছানো ছিল, অথচ অল্প কয়েকদিনের ব্যবধানেই জীবনটা বদলে গেল অদ্ভুতভাবে। রক্তিম নামক পুরুষটার সাথে তার জীবনটা জড়িয়ে গেল অবিচ্ছিন্নভাবে। যে পুরুষটাকে সে ভালোবাসেনি, না তার কোনো ব্যবহারে মুগ্ধ হয়েছে সে, তবুও সেই পুরুষের সাথেই তার জীবন বাঁধা। অদ্রিজা ছোট্ট করে একটা শ্বাস ফেলল। রুমে ঢুকতেই নাকে নিকোটিনের তীব্র গন্ধ হানা দিল। সঙ্গে সঙ্গেই কুঁচকে গেল তার চোখ মুখ। গন্ধটাকে অনুসরণ করেই ব্যালকনির দরজায় দাঁড়ালো সে। অন্ধকারে রক্তিমের ছায়াটা স্পষ্ট দেখা যাচ্ছে। এক হাতে মোবাইল কানে ধরে দাঁড়িয়ে আছে, অন্য হাতে জ্বলন্ত সিগারেট। অদ্রিজা কিছু বলে বলে উঠবে ঠিক তখনই রক্তিম মোবাইলের ওপাশের ব্যক্তিটাকে বলে উঠল,
ও সুইটহার্ট, অতটাও আঘাত পাইনি আমি যতটা তুমি বলছো। তাছাড়া তোমার কথা মতো তো ডক্টরের কাছেও গেলাম, ব্যান্ডেজও করে নিয়েছি, তাও এত চিন্তা করছো কেন? আর রইলো তোমার সাথে দেখা করার কথা, আজও তো তোমার সাথে দেখা হলো বেবি। এক মাস পর এমনিতেও তোমার কাছে পুরোপুরি ব্যাক করবো, নো টেনশন। এনিওয়েজ, বেশি রাত জাগা ভালো না বেবি, গুড নাইট।
অদ্রিজার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে ফুটে উঠল কথাগুলো শুনে। বিরক্তি নিয়েই বলে উঠল,
মিস্টার রক্তিম?
রক্তিম ঘাড় ঘুরিয়ে চাইল। অদ্রিজার ঘৃণা, রাগ, কষ্ট, বিরক্তি মিশ্রিত দৃষ্টির দিকে একবার তাকিয়েই মুচকি হাসল সে। মোবাইলের ওপাশের ব্যক্তিটাকে বলল,
ধুর, তুমি আমার প্রিয়তমা, মেয়েটা কেউই না, শুধু পরিচিত কেউ।
অদ্রিজা কুঞ্চিত ভ্রু নিয়ে তাকিয়ে রইল। রক্তিম যে তাকে জড়িয়ে এই কথাগুলো বলেছে তার বুঝতে বাকি রইল না তার। শুধু পরিচিত, আর কোনো সম্বোধন কি আদেও দিতে পারবে না রক্তিম? কে জানে। অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলে রক্তিমের দিকে তাকালো। মোবাইলটা পকেটে রেখে তার দিকে দুপা এগিয়ে আসলো রক্তিম। বাঁকা হেসে বলে উঠল,
কি ব্যাপার বলুন তো, লুকিয়ে চুরিয়ে আমার প্রেমালাপ শুনছিলেন?
একদমই না। আপনার প্রিয়তমার আপনার এসব ন্যাকামো মাখা কথা শোনার মতো নিচু মানের ইচ্ছা আমার নেই।
রক্তিম দাঁত কেলিয়ে হেসেই বলল,
রেগে যাচ্ছেন?
অদ্রিজা তেজ নিয়ে তাকালো, তিক্ত কণ্ঠে বলল,
রেগে যাব কেন আমি? আপনার প্রেমিকা কেমন, কীরকম, কোথায় থাকে তাতে আমার বিন্দু মাত্র আগ্রহ নেই। তবে আপনার প্রেমিকা যেমনই হোক, সে আপনাকে ডক্টর দেখাতে রাজি করিয়েছে, এটুকু অন্তত ভালো করেছে। অন্যরা বললে তো আর আপনার সিম্প্যাথি মনে হয়, তাই না?
রক্তিম সরু চোখে তাকালো।
আপনার সাথে তার তুলনাই হয় না অদ্রিজা, বৃথা বৃথা তুলনা করবেনও না। আপনার বলা কথাগুলো সিম্প্যাথি হলেও সে কখনো সিম্প্যাথি নিয়ে কথা বলবে না আমার সাথে। তাকে আমি অনেকটা ভালোবাসি।
অদ্রিজা মেকি হাসল, তারপর বলল,
যাক, আপনি কাউকে ভালোবাসেন শুনে ভালো লাগলো। এনিওয়েজ, সিগারেটটা ফেলে দিন। যদি সিগারেট নিয়ে ধোয়া ওড়াতেই চান তো বাইরে যান, আর নয়তো সিগারেটটা ফেলে দিন। আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, মাথা ব্যথা করে।
রক্তিম হেসে উঠল অদ্রিজার কথা শুনে। সিগারেটটা না ফেলে দিয়ে ঠোঁটের মাঝে নিয়ে টান দিল। মুখ দিয়ে ধোঁয়া উড়িয়ে মুচকি হেসে বলল,
কি ভাবছেন, আপনার কথা মতো সিগারেটটা ফেলে দেবো? দেওয়া উচিত?
অদ্রিজা দৃঢ় কণ্ঠে বলল,
হ্যাঁ উচিত। অবশ্য আপনার মধ্যে উচিত অনুচিত বোধ থাকলে তো।
রক্তিম হু হা করে হেসে উঠল এবার। অন্ধকারের আবছায়ায় রক্তিমের হাসিটা অদ্ভুত মাদকতায় ছুঁয়ে গেল অদ্রিজার মনকে। তেমনই অদ্ভুতভাবে রক্তিম একটা কাজ করে বসল, হাত থেকে সিগারেটটা ফেলে দিল। অদ্রিজা অবাক হলো রক্তিমের এমন কাজে। রক্তিমকে যতটুকু চিনেছে তাতে রক্তিম সিগারেটটা ফেলে দেওয়ার মতো মানুষ তো নয়, কিন্তু ফেলে দিল এত সহজেই। রক্তিম অদ্রিজার অবাক হওয়াকে উপেক্ষা করেই বলল,
নিন, ফেলে দিলাম। এবার বলুন, উচিত অনুচিত বোধ আছে আমার, তাই না?
অদ্রিজা অবাক হলেও আগের মতোই দৃঢ় কণ্ঠে বলে উঠল,
না নেই, আপনার কাছে কোনো কিছুরই বোধ থাকতে পারে না।
তাই বুঝি অবাক হলেন সিগারেটটা ফেলে দিলাম দেখে?
অদ্রিজা তাচ্ছিল্য হেসেই বলল,
হ্যাঁ, যার কাছে কোনো কিছুর বোধ থাকে না সে আবার উচিত অনুচিত বোধ করে সিগারেট ফেলে দিল, একটু তো অবাক হয় উচিত এতে, বলুন।
রক্তিম হাসল, পাশে থাকা টুলটায় বসে পড়েই প্রশ্ন করল,
দিহানের সাথে কথা বলেছেন? শুনলাম এখন কথা বলার মতো অবস্থায় আছে দিহান। ডক্টর কথা বলার অনুমতি দেবে। বলবেন কথা? আপনি চাইলে এখন গিয়ে দেখা করে আসতে পারেন অদ্রিজা।
হঠাৎ দিহানের প্রসঙ্গ নিয়ে কথা বলছেন কেন? আমি তো দিহানের সম্পর্কে আপনাকে কিছু জিজ্ঞেস করিনি, আর দিহানের সম্পর্কে আপনি কিছু বলবেনও না। রক্তিম, আপনার মতো মানুষের মুখে দিহান সম্পর্কিত কথা মানায় না। এসব ভালো মানসিকতা একদমই দেখাবেন না। আমি জানি আপনি কেমন।
রক্তিমের মুখে আগের মতোই হাসি। অদ্রিজা কপাল কুঁচকে তাকিয়ে রইল। সবকিছুতেই এত হাসি আসে কোথায় থেকে এই মানুষটার? সবকিছুতেই কেন এত হাসে? অদ্ভুত। বিরক্তি নিয়ে তাকাতেই রক্তিম ভ্রু নাচিয়ে প্রশ্ন করল,
সত্যি জানেন আমি কেমন?
হ্যাঁ জানি।
রক্তিম মুচকি হাসল। উঠে দাঁড়িয়ে অদ্রিজার মুখোমুখি দাঁড়িয়েই দাঁত কেলিয়ে হাসল। অদ্রিজার পেছনের দেয়ালে দুই হাত রেখে অদ্রিজার সামনাসামনি দাঁড়ালো। মাঝখানে কয়েক ইঞ্চি দূরত্ব রেখেই ফু দিয়ে উড়িয়ে দিল অদ্রিজার কপালে আসা চুলগুলো। তারপরই বলল,
আমার প্রতি আপনার এতটা ইন্টারেস্ট যে আমি কেমন তাও জেনে নিয়েছেন।
অদ্রিজা ভরকে গেল। নিজের এতটা কাছাকাছি রক্তিমের উপস্থিতিতে নিঃশ্বাস ঘন হয়ে উঠল তার। রক্তিমের উপচে পড়া উষ্ণ নিঃশ্বাস কপাল ছুঁয়ে যেতেই কেঁপে উঠল শরীরের লোমকূপগুলো। তবুও আগের মতোই তেজ নিয়ে বলে উঠল সে,
সরে দাঁড়ান রক্তিম।
না সরলে?
অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল, তারপরই বলল,
না সরলে কিছুই করব না। আপনি যা ইচ্ছে তাই করতে পারেন আমার সাথে রক্তিম। আমি আপনার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি, ভুলেই গিয়েছিলাম তা। সরে দাঁড়াতে বলার জন্য দুঃখিত।
রক্তিমের মুখচাহনি তৎক্ষণাৎ পাল্টে গেল, শক্ত হয়ে উঠল চোয়াল। হাত জোড়া দেয়াল থেকে সরিয়ে নিয়ে অদ্রিজার থেকে দুপা পিছিয়ে দাঁড়ালো। গম্ভীর কণ্ঠে বলল,
সরে গেলাম, ঠিক এভাবেই সব কিছু থেকে সরে যাবো অদ্রিজা।
অদ্রিজা রক্তিমের কথার মানে বুঝল না। হতবিহ্বল দৃষ্টি নিয়ে রক্তিমের দিকে তাকাতেই রক্তিম সেই স্থান ত্যাগ করল, দ্রুত প্রবেশ করল রুমে। আর অদ্রিজা সেভাবেই দাঁড়িয়ে রইল সেখানে। রক্তিম রুমে ঢোকার পর আরও প্রায় আধ ঘন্টা ব্যালকনিতে দাঁড়িয়েছিল অদ্রিজা। মাথা ব্যথা করছে প্রচুর। নিজের সাথে ঘটা প্রত্যেকটা ঘটনার জন্য মনটা তাকেই দায়ী করলো বারবার। বার কয়েক সুপ্ত নিঃশ্বাস ফেলে অন্ধকার আকাশের দিকে থালার ন্যায় উজ্জ্বল চাঁদটার দিকে তাকিয়ে রইল সে। ছোটবেলায় সে বিশ্বাস করত কেউ মারা গেলে সে আকাশে তারা হয়ে যায়। সত্যি কি হয়? তার বাবাও কি আকাশের তারা হয়ে দেখছে তাকে? কে জানে। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। আকাশ থেকে চোখ সরিয়ে তাকালো চারপাশে। দূরের বিল্ডিংগুলোয় আলো জ্বলছে, কোনো ফ্ল্যাটে আবার অন্ধকার। রাস্তায় সোডিয়ামের আলোয় চোখে পড়ছে কুকুরগুলোকে। 7 কি 8টা কুকুর দল বেঁধে ঘেউ ঘেউ করছে। এপাশ ওপাশ থেকে ছুটে চলা গাড়িগুলো আলো ছুটছে এলোমেলো ভাবে। অদ্রিজা ক্লান্ত চাহনিতে তাকিয়ে রইল। আরও কিছুক্ষণ পর রক্তিম ঘুমিয়ে পড়েছে এমনটা ভেবেই রুমে ঢুকল সে। কিন্তু রুমে ঢুকতেই তার ভাবনা ভুল প্রমাণিত হলো। রক্তিম এখনো ঘুমায়নি। খাটে হেলান দিয়ে ল্যাপটপ কোলে বসে আছে সে। দুই হাতে টাইপ করতে করতেই অদ্রিজার দিকে একবার তাকালো, তারপর আবারও ল্যাপটপের স্ক্রিনে দৃষ্টি ফেলল। অদ্রিজা বার কয়েক গম্ভীরভাবে নিঃশ্বাস নিয়ে খাটের কাছে গিয়ে দাঁড়ালো। খাটের বাঁ পাশের খালি জায়গাটা তার জন্য বুঝতে পেরেই গুটিসুটি হয়ে শুয়ে পড়ল সে। কিন্তু ঘুম ঘুম যে আসছে না। মাথা ব্যথায় টনটন করে উঠল মাথা। বোধহয় রুমের লাইট জ্বালানো থাকাতেই ঘুমটা আসলো না তার। আর মাথা ব্যথাটাও ক্রমশ বাড়ল। কে জানে, প্রায় আধ ঘন্টা চেষ্টা করেও তার ঘুম আসলো না। রক্তিম তখনও ল্যাপটপে টাইপ করছিল। ডান পাশ ফিরে রক্তিমের মুখের দিকে তাকাতেই বিরক্ত হলো অদ্রিজা। কপাল কুঁচকে তাকিয়ে রইল সে সেদিক পানে। রক্তিম সে দৃষ্টিটা খেয়াল করলো কি না কে জানে, তবে সেভাবে টাইপ করতে করতেই বলে উঠল,
এভাবে না তাকিয়ে কি বলবেন বলে ফেলুন।
অদ্রিজা দাঁতে দাঁত চেপে বলল,
আপনার সিগারেটের গন্ধে মাথা ব্যথা শুরু হয়ে গেছে সে কখন থেকে। মাথা ব্যথা কমানোর জন্য ঘুমের প্রয়োজন আমার মিস্টার রক্তিম, কিন্তু আমার ঘুমটাও বোধহয় আপনার সহ্য হয় না, তাই তো লাইটটা জ্বালিয়ে কাজ করছেন। আমি ঘুমোতে পারছি না মিস্টার রক্তিম।
রক্তিম এবার ভ্রু কুঁচকে তাকালো অদ্রিজার দিকে। গুটিসুটি হয়ে শুয়ে আছে সে। দৃষ্টিটা তার দিকেই, সেই দৃষ্টিতে একরাশ বিরক্তি। ঘন কালো লম্বা চুলের খোপাটা বালিশে আশ্রয় পেয়েই বোধহয় নিজেকে এলোমেলো করে ছুঁড়ে দিল। চোখের সামনে অদ্রিজা নামক রমণীর সৌন্দর্যে এলোমেলো চুলগুলোর দ্বিগুণ সৌন্দর্য মোহিত করল তাকে। বার কয়েক অদ্রিজার চোখে চোখ ফেলেই মুচকি হাসল সে। মাথাটা কিছুটা ঝুঁকিয়ে লতিয়ে পড়ে থাকা রমণীর মুখের উপর এনেই ফিসফিসিয়ে বলে উঠল,
আমার সিগারেটের ধোঁয়ায় আপনার যতটুকু মাথা ব্যথা তৈরি হয়েছে তার থেকেও সহস্র গুণ ব্যথা আপনি আমার মস্তিষ্কে তৈরি করেছেন অদ্রিজা। তাহলে বলুন, আপনাকে কিভাবে ঘুমোতে দিই, যেখানে আমার ঘুম আপনাকে গ্রহণ করছে না আপনার দেওয়া ব্যথার জন্য?
অদ্রিজা ভ্রু জোড়া কুঁচকে চেয়ে রইল। ঝুঁকে থাকা রক্তিমকে এক নজর দেখে নিয়েই বোকার মতো প্রশ্ন করে বসল,
আমার দেয়া ব্যথা? আপনার মস্তিষ্কে ব্যথা তৈরি করেছি? কি বলছেন রক্তিম, আমি আপনাকে ব্যথা দিয়েছি?
রক্তিম ঠোঁট টেনে হাসল, ভ্রু নাচিয়ে বলল,
কেন মিথ্যে বলছো অদ্রিজা?
অদ্রিজা সরু চাহনিতে তাকালো। রক্তিমকে ব্যথা দিয়েছে এমন কোনো ঘটনায় মস্তিষ্ক মনে করতে পারল না। সুপ্ত শ্বাস ফেলে দৃঢ়কণ্ঠে বলল সে,
হ্যাঁ, মিথ্যে বলছেন। আপনি কোনো সত্যি কথা বলতে পারেন নাকি রক্তিম?
রক্তিম এবার সোজা হয়ে বসল। ল্যাপটপে কিছু একটা টাইপ করেই ল্যাপটপটা অফ করে পাশে রেখে দিল। অদ্রিজার দিকে ফিরে বলল,
অ্যাকচুয়ালি you right, আমি পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অদ্রিজা, অন্তত আপনার ক্ষেত্রে তাই। আর আপনি আমার সেই মিথ্যেতেই দৃশ্যমান থাকবেন। যদি সত্যতে দৃশ্যমান হতে চানও কোনো দিন, আমি দেব না অদ্রিজা, ভেঙে গুড়িয়ে আপনার আমার মিথ্যের সাথেই মিশিয়ে দেব।
অদ্রিজা অবাক হয়ে তাকিয়ে রইল। সত্য মিথ্যে রক্তিমের বলা কথাগুলোর কোনো মানে খুঁজে না পেয়েই বিরক্তি নিয়ে বলল,
As your wish. Light off করবেন? এর থেকে তো ভালো আকাশের তারা দেখে আব্বুকে উপলব্ধি করা। ঘুমোতে তো দিবেনই না, তার থেকে বেলকনিতে বসে তারাই দেখি।
রক্তিম হু হা করে হেসে উঠল। তারপর মাথাটা উপর থেকে হেলিয়ে দিল। চোখ জোড়া বন্ধ করেই বলল,
আকাশের তারায় আপনার বাবা নেই অদ্রিজা, ওইসব মিথ্যে বিশ্বাসে বিশ্বাস করবেন না। তারা তো তারাই, তারার মাঝে কখনো মা কিংবা বাবা থাকে না। ওসব তো আমাদের ঠকানোর জন্য বলে থাকে সবাই। ওসব ফাও কথা বিশ্বাস করবেন তো ঠকবেন অদ্রিজা।
অদ্রিজা কিছু বলল না। রক্তিম নামক মানুষটার সাথে শুধু শুধুই কথা বলছে সে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পাশ ফিরতে যাবে তখনই আবার ঝুঁকল রক্তিম। অদ্রিজার এক হাত টেনে ধরেই বলে উঠল,
আপনার ঘুম দরকার?
অদ্রিজা তীক্ষ্ণ চাহনিতে তাকালো। এতক্ষণ ধরে ঘুমোনোর কথা বলছে সে, অথচ রক্তিম এইমাত্র জিজ্ঞেস করছে ঘুম দরকার কি না। আশ্চর্য! দাঁতে দাঁত চেপে রক্তিমের দিকে তাকাতেই বলল সে।
না।
রক্তিম বাঁকা হাসল। অদ্রিজার হাতটা সেভাবেই ধরে রেখেই বলে উঠল,
হুম হুম, রেগে যাচ্ছেন কেন আপনি? আপনার ঘুম দরকার, আমারও ঘুম দরকার। আপনার ঘুম না আসার কারণটা যদি আমি হই, তো আমার ঘুম না আসার কারণটাও আপনি। তো ইকুয়াল ইকুয়াল হলো না? চলুন একটা ডিল করি। আপনার ঘুমের জন্য আমি লাইট অফ করে দেবো, আর আপনি আমার ঘুমের ব্যবস্থা করে দেবেন। রাজি?
অদ্রিজা গোল গোল চোখ করে তাকালো, সঙ্গে সঙ্গেই বলে উঠল,
আপনি কি ছোট বাচ্চা যে আপনার ঘুমের ব্যবস্থা করতে হবে? আজব। তাছাড়া আপনি আমার উপর মিথ্যে দোষারোপ করছেন রক্তিম, আমি আপনাকে কিছুই করিনি।
প্রমাণ আছে?
শক্ত চাহনিতে তাকালো অদ্রিজা। ফোঁস ফোঁস করে বার কয়েক নিঃশ্বাস ছেড়েই শান্ত কণ্ঠে বলল,
বলুন, আপনার ঘুমানোর কি ব্যবস্থা করতে পারি?
রক্তিম মুচকি হাসল।